এই না মা, এই লোকটা মনটা তোকে বিশাল ভালোবাসে, তোর লেগে কি কাঁদা কাঁদছে। রূপা, তুমি তুমি হঠাৎ করে এত রাতে এখানে? রূপা, আমার দিকে একবার তাকাও। কোন লজ্জায় আর তোমার মুখের দিকে আমি তাকাবো? না রূপা না, তুমি ওর কথা বলো না। রূপা, তোমার ভালোবাসার বিরহ বিচ্ছেদ আমাকে জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দিতে রূপা। তুমি কেন চলে এলে রূপা আমাকে ছেড়ে দিয়ে? কেন চলে এলে তুমি? কেন চলে এলে? এই রূপা, রূপা, আজকে ভালোবাসতাম না, এত ভালোবাসতাম, তা তোমাকে ছেড়ে চলে এলে কেন? এই ছেড়ে চলে এলে কেন? তুমি বিশ্বাস করো, তোমার ঘর ছেড়ে আসার কোনো ইচ্ছা ছিল না আমার। একটা ধনীবাজ লোকের ফাঁদে আমি পড়ে গিয়েছিলাম। ফাঁদে পড়ে গেলে বলে নিজের স্বামীকেও ছেড়ে আসতে হবে? এই পাগল মেয়ে, তোমার কি বুদ্ধি জ্ঞান নাই? তুমি জানো না তোমার স্বামী তোমাকে না দেখতে পেলে খাপা হয়ে যায়, পাগল হয়ে যায়? তাকে ছেড়ে একটা বছর কিভাবে তুমি আছো? আমার কথা একবারে মনে পড়ে না তোমার? আমি যে যে একটা বছর পথে পথে রাস্তায় ঘাটে না খেয়ে না শুয়ে তোমার খোঁজে বেরিয়েছিলাম, সে খবর কি তুমি রাখোনি? রাখোনি? কি বলছো তুমি? এক বছর তুমি আমাকে পথে পথে রাস্তায় রাস্তায় খুঁজে বেরিয়েছো? হায় রে আমার পুরা ভাগ্য রে, মাথায় কেউ জিতে পার রে, কেউ জিতে পার। রূপা, ভালোবাসার অথই সাগরে ডুবে গিয়েছিলাম, দু চোখে অন্ধ হয়ে গিয়েছিলাম, পেটে আমার কোনো দানা পানি ছিল না। পথে ঘাটে রাস্তাঘাটে তোমাকে খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে গেছি রূপা। ভালোবাসায় কত দুঃখ, কত যন্ত্রণা, কত কষ্ট থাকে, তুমি ঘরে থাকতে আমি তা কিছুই বুঝতে পারিনি। যখন তুমি আমাকে ছেড়ে চলে এলে তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো রূপা। তুমি ছাড়া আমি নিঃস্ব অসহায় হয়ে গেছিলাম রূপা। রূপা জান আমার, তুমি বাড়ি চলো আমার সাথে, আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি ছাড়া আমি বড় অসহায় গো রূপা। কিন্তু না, কিন্তু না, তুমি তোমার কান্না আমার আর সহ্য হচ্ছে না। আমি যত পাপী, যে আমার মতো স্বামীর ঘর ত্যাগ করে আসে তার মতো নির্লজ্জ বেহায়া আর এই পৃথিবীতে কেউ হয় বলে আমার এই মনে হয় না। আর রূপা, যা হয়েছে হয়েছে, তুমি বাড়ি বাড়ি চলো আমার সাথে, বাড়ি বাড়ি চলো, জান বাড়ি বাড়ি চলো। হ্যাঁ মা, তোর কই এই লোকটার সাথে তোর বিয়ে হয়েছিল আগে? হ্যাঁ বাপ জর্দার কইছে। হ্যাঁ, ওই লোকগুলো ঠিকই বলছিল তাহলে যে এই লোকটা আমার আব্বা হয়। ওগো, দিয়ে তুমি এখন কেমন আছো? ভালো আছো তো গো? ভালো ছিলাম না রূপা, ভালো ছিলাম না, তোমাকে দেখে আমি ভালো হয়ে গেছি রূপা। আর দেরি করো না জান আমার, চলো তুমি আমার সাথে পালিয়ে চলো। এই ছেলেটাকে নিয়ে কি করবো আমি এখন? ও যখন তোমার পেটে হয়েছে, ও আমার ছেলে, ও আমাদের সাথে যাবে, তুমি খালি পালিয়ে চলো। হ্যাঁ মা, চলো পালিয়ে চলো, ওই একটা বিশাল ভালো লোক। বেশ ঠিক আছে চলো।